হঠাৎ করে সুযোগ এলো আমার বোনের সাথে হাতিলের ফ্যাক্টরিতে যাওয়ার, তো সুযোগটাকে লুফে নিলাম। ভালো লাগলো সারাদিন সেখানে কাটিয়ে। কেমন করে ফার্নিচারগুলো তৈরি করে, কিভাবে কি সব কিছু তৈরি হচ্ছে সব দেখলাম ঘুরে ঘুরে। চমৎকারভাবে সময় কেটে গেল, সত্যিই অসাধারণ। এবং প্রত্যেকটা কাজ মেশিনের মাধ্যমে হচ্ছে, হাতের স্পর্শ ছাড়াই। ঘুরে ফিরে সব কিছু দেখে ভালো লাগলো। অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে এখানে, সবাই ব্যস্ত যার যার কাজ নিয়ে, একাগ্র চিত্তে সবাই কাজ করছে। এগুলো হচ্ছে ম্যাট্রেসের জন্য ফোম। এই ফোমও তারা নিজেরাই উৎপাদন করছে কারখানাতে। এই যে এখানে লোহাকে গলিয়ে ফেলা হয়। বিশাল কার্যক্রম। সাভার নবীনগরে হাতিলের মেইন ফ্যাক্টরি। ঘুরে ঘুরে সব কিছু দেখে একটা অভিজ্ঞতা হলো, আসলে আমাদের দেশ অনেক এগিয়ে গিয়েছে। তারপরও কিছু বিশৃঙ্খলার কারণে অশান্তির সৃষ্টি হয়, তারপরেও এগিয়ে যাচ্ছে বাংলাদেশ।
শত বাধা বিপত্তি অতিক্রম করে আমরা এগিয়ে যাব, এই দৃঢ় প্রত্যয় হোক আমাদের সবার। হাতিলের ফার্নিচারগুলো সত্যি একটু অন্যরকম এবং অসাধারণ। চমৎকার সময় কেটে গেল সব কিছু দেখতে দেখতে। এই যে কাঠের ফার্নিচার রং করা হচ্ছে, তাও আবার মেশিনের মাধ্যমে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।